প্রিয় বন্ধুরা, Assalamualaikum. আপনাদের জন্য এবার নিয়ে এলাম সপ্তম শ্রেণীর স্কুল এবং মাদ্রাসা সবার জন্য গণিত সমাধান। আজকে আমাদের পঞ্চম ক্লাস সুচকের গল্প নিয়ে। ক্লাস পরিচালনায় আমি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। প্রথম অধ্যায় সূচকের গল্পে আমরা পঞ্চম পর্বে শিখব 15 থেকে 20 নম্বর পেজ পর্যন্ত। আমাদের আজকের শেখার মূল অংশ হচ্ছে ঘাত যখন শূন্য হয় সূচকের ভাগের নিয়ম 2 নম্বর। আমরা এখন ঘাত যখন শূন্য এটা শিখতে যাচ্ছি। এবার একটি বিষয় লক্ষ্য করো, চক 1.19 এর সর্বশেষ সারিতে আমরা কাজটি কি করেছি ভাবো তো? আমরা 10কে 10 দ্বারা ভাগ করেছি এটি মূলত, কিন্তু সূচকীয় ভাগে এটি হয়ে যায় 10 ভাগের 10। এখন আমরা সূচকের ভাগের নিয়মটি কি শিখেছি দেখো তো, সেই নিয়ম থেকে কিছু লেখা যায়। দেখো এখানে কি হয়, 10 ভাগ 10, লক্ষ্য করো 10 দ্বারা 10কে ভাগ করলে কত হয়? যে কোনো সংখ্যা আমরা 10 এবং 10, 10কে আমরা যদি ভাগ করি তাহলে কত হয়? 10 গুণ 10 একে 10। ওকে, ফলাফল হয় 0, তাহলে আমাদের ফলাফল হয় 1। একটা কথা মনে রাখবা, সূচকে যখন একই সংখ্যা ভাগ করা হয়, যখন কাটাকাটি যায় তখন তো হওয়ার কথা 0, দুইটা কাটাকাটি যাওয়ার পরে কিছুই থাকে না, এর মানে কত? 0। তাহলে এই 0 মানে হচ্ছে আমাদের 1। ভাগের ক্ষেত্রে আমরা যখন 0 পাই, সূচক আমরা 0 পাই, তখন আমাদের ধরতে হবে 1। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি 1 থেকে 1 বিয়োগ গেলে কত থাকে? 0। তাহলে সূচকে যখন 0 হয় তখন আমরা ভাগের ক্ষেত্রে লিখতে পারি 1। ওকে, এবার মনে করার চেষ্টা করো, আমরা শুরুতেই কাগজ বাজের করার খেলা খেলছিলাম, সেখানে আমরা কি দেখে এসেছিলাম বলো তো? যখন কোনো বাজ নেই তখন কি গড় পাওয়া গেছে, অর্থাৎ 0 বাজে আমরা একটি গড় পেয়েছিলাম, মনে আছে তো? এখানে কোনো একটা কাগজ নিলাম, কাগজের মধ্যে আমরা যদি কোনো ভাঁজ না করে, একেবারে প্রথম ক্লাসে আমরা করেছিলাম কাগজ ভাঁজের খেলার মধ্যে, এখানে আমরা যদি কোনো ভাঁজ না করি, ধরো এখানে একটা ভাঁজ করলাম, ঠিক আছে, যদি কাগজটা যদি কোনো ভাঁজ না করি তাহলে আমাদের কাগজ হয় কয়টা? একটা কাগজ হয়, কিন্তু ভাঁজ সংখ্যা হচ্ছে 0, ভাঁজ সংখ্যা 0 কিন্তু কাগজ হচ্ছে একটি। ওকে, এবার উপরের চিত্র অনুযায়ী সূত্রের সাহায্যে আমরা দেখাচ্ছি 10-এর সূচক হলে 0 হবে, সেটি 1 হয়, মানে 10-এর যখন সূচক 0 হয় তখন সেটা কি হবে? 1 হবে। শুধু 10 না, যে কোনো সংখ্যার সূচক যখন 0 হয় তখন সেটাকে আমরা ধরতে হবে 1। ভাগের ক্ষেত্রে আমরা কত ধরতে হবে? 1। ধরো আমি নিচে এখানে কিছু উদাহরণ দিয়ে দেখিয়েছি, যেমন 5-এর উপর যদি 5-এর সূচক 0 হয় তাহলে আমাদের লিখতে হবে 1, 6-এর সূচক 0 হলে আমাদের লিখতে হবে 1, 7-এর সূচক 0 হলে আমাদের লিখতে হবে 1। ওকে, এবার চক 2.1 আংশিক পূরণ করে দেওয়া হলো। দেখো চক 2.1টা লক্ষ্য করো, এখানে দেওয়া আছে কি ভাগ দেওয়া আছে, 10-এর সূচক 4 দেওয়া আছে এবং 10-এর সূচক 4 দেওয়া আছে। অর্থাৎ আমাদের এখানে মূলত হচ্ছে কি 10 to the power 4, 10 to the power 4 by 10 to the power 4। তাহলে দেখো 4 থেকে যদি 4 বিয়োগ করি, আমরা জানি ভাগ সবসময় কি বিয়োগ, তাহলে 10 থেকে 10 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই কত? 0 পাই। 10 থেকে 10 বিয়োগ গেলে কত থাকে? 4 থেকে 4, 4 থেকে 4 বিয়োগ গেলে থাকে 0। ওকে, তাহলে আমরা এখানে যদি কাটাকাটিও করি, দেখো কাটাকাটি করলে আমাদের কি হয় 10 to the power 4, 10 to the power 4 আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা এখানে 0 পাই। কিন্তু আমরা একটু আগে পড়ে এসেছি যখন সূচক 0 হয় তখন আমাদের ধরতে হবে 1। তাহলে আমরা সূচক এখানে পাইছি কত? সূচক পাইছি 0, তাহলে 10 টু the পাওয়ার 0 মানে হচ্ছে আমাদের ভাগফল 1। এবার 2 এর উপর আছে 2, 2 to the 2 square by 2 square. তাহলে আমরা এখানে 2 থেকে 2 বিয়োগ করতে পারি, 2 থেকে 2 বিয়োগ করলে আমরা পাই এখানে 0। 2 থেকে 2 বিয়োগ করলে আমরা পাই কত? 2 টু the পাওয়ার 0। তাহলে 2 টু the পাওয়ার 0 মানে আমরা এখানে লিখতে পারি 1। এরপরে 3 এর উপর আছে 3 to the power 7 by 3 to the power 7, তাহলে 7 থেকে 7 বিয়োগ করলে আমরা পাই 0, তাহলে 3 টু the পাওয়ার 0 পাই আমরা। যদি 0 পাই সূচক তাহলে আমরা লিখতে পারি 1। ঠিক আছে, লক্ষ্য করো নিচের আমি আরও দুইটা সবগুলো উদাহরণ উল্লেখ করে দিয়েছি এখানে। এখান থেকে তোমরা আসলে কি দেখতে পাচ্ছ বলো তো, একটু ব্যাখ্যা করে বলো তো। সাধারণ নিয়মে ভাগে আমরা কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল আমরা পাই 1। ওকে, যখন আমরা সূচক 0 পাই, মূল কথা হচ্ছে আমরা যখন সূচক 0 পাই তখন আমরা ভাগফল 1 ধরতে হবে। এখন চিন্তা করো, কোনো সংখ্যাকে যদি সূচক 0 হয়, সূচক কি হয়, উপরের সূচক 0 হয়, সেই সংখ্যাটিকে আমরা সেই সংখ্যা দ্বারা ভাগ করলে সূচকীয় আকারে একই দ্বারা 1 দ্বারা ভাগ করতে পারি। ঠিক আছে, তার মানে যে কোনো সংখ্যা যখন সূচক 0 হয় সেই সংখ্যাটি ফল হবে 1। এবার কি তোমাদের কাগজ ভাঁজের সাথে তোমরা কোনো মিল পাচ্ছ? যখন আমরা কাগজ ভাঁজের কথা একটু আগে একটু উদাহরণ দিয়ে দেখিয়েছি, যখন একটা কাগজ নিয়েছিলাম তখন আমরা এখানে কোনো ভাঁজ করি নাই, তাহলে এখানে ছিল 0 ভাঁজ, তাহলে আমাদের সূচক ছিল 0। কিন্তু সূচক 0 মানে আমরা এখানে ধরতে পারি কত? সূচক 0 মানে আমরা এখানে ধরতে পারি 1, তাহলে আমাদের কাগজ ছিল একটি। ওকে, এবার লক্ষ্য করো, এবার আরেকটি বিষয় নিয়ে আমরা ভাবি, ওটা হচ্ছে শূন্যের উপর কি সূচক 0 হতে পারে? মানে যে কোনো সংখ্যার উপর কি ভিত্তি যখন 0 হয়, ভিত্তি কি 0 হতে পারে? ভিত্তি কখনো 0 হতে পারে না। দেখো আমি একটা কথা উদাহরণ দিয়ে বুঝিয়েছি, যখন নিচের একটা লেখাটা লক্ষ্য করো, যখন ভিত্তি 0 হয় তা কখনো ভাগ করা যায় না। যখন এই ফেসটি না থাকে, এখানে একটি ফেস থাকার কারণে, একটি পৃষ্ঠা থাকার কারণে আমরা এখানে ধরছি কি ভিত্তি আমাদের 1 ছিল, কিন্তু আমরা এখানে যদি কোনো কাগজই না থাকে, এখানে যদি কোনো কাগজ না থাকে, কাগজ যদি না থাকে, তাহলে এখানে যদি আমরা কোনো কাগজ না দেখি, তাহলে আমরা এখানে কি কোনো সূচক নির্ণয় করতে পারবো? জীবনেও না। ঠিক আছে, তাহলে আমাদের এখানে কাগজই নেই, মানে ভিত্তি যখন 0 হয় তখন আমাদের কি ধরতে হবে? 0। তাহলে আমাদের ফলাফল কি? ভাগফল 0 এবং কাঠামোটাও 0, শূন্যের উপর কি 0। 0। ওকে, যখন আমাদের ভিত্তি 0 হয় তা কখনো ভাগ করা যায় না।
এখন বলো তো কেন এটি সম্ভব হচ্ছে না? কারণটি দেখো, আমরা শিখে এসেছি শূন্যের উপর to the power 4, 0 to the power 4 হলে আসলে এটা কি শূন্য। তাহলে শূন্য যদি আমরা চারবার গুণ করি, 0 টু the পাওয়ার 4 মানে শূন্য চারটা, তাহলে শূন্য গুণ শূন্য গুণ শূন্য গুণ শূন্য, তাহলে এটা আমরা চারবার গুণ করি, তাহলে আমরা কি পাই? শূন্য পাই। ওকে, তাহলে এবার আমরা ভাগফল পাই শূন্য ভাগে শূন্য। তাহলে শূন্য ভাগে শূন্য এখন কি হয়? শূন্যকে কি শূন্য দিয়ে ভাগ করা সম্ভব? তোমরা ষষ্ঠ শ্রেণীতেই কিছু অঙ্ক দেখিয়ে এসেছো যে শূন্য দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা সম্ভব নয়। তাহলে শূন্য টু the power শূন্য বাই শূন্য ভাগের শূন্য কিন্তু সম্ভব নয়, তাই শূন্যের উপর সূচক শূন্য হতে পারে না। ঠিক আছে, এভাবে চিন্তা করে দেখো তো, যে কোনো সংখ্যার ক্ষেত্রে আমরা যদি শূন্যের উপর সূচক শূন্য লিখি, নির্ণয় করার ক্ষেত্রে সেটি হবে শূন্যকে শূন্য দ্বারা ভাগ করার প্রয়োজন হয়, যা আমরা করতে পারছি না। তাহলে শূন্যকে শূন্য দ্বারা কখনো ভাগ করা যায়? যায় না। এজন্যই শূন্যের উপর সূচক শূন্য হলে সেই মান কখনো থাকে না, মানে মানই থাকে না এটা। ঠিক আছে, এখন তুমি আসল কাগজ ভাঁজের কথাও চিন্তা করো, তুমি আসলে ভিত্তি ধরে অর্থাৎ প্রতিবারে শূন্যটি করে ভাঁজ করতে পারো কোনোভাবে। দেখো এখানে যদি কাগজ, আমি মাত্র একটু উদাহরণ দিয়ে বলেছি, যদি আমাদের কাগজই না থাকে, যদি একটি কাগজ থাকে তাহলে আমরা কাগজটা ভাঁজ করতে পারি। যদি এখানে কাগজটি নাই থাকে তাহলে আমরা এখানে কি করতে পারি না, কাগজ ভাঁজ করতে পারি না। তাহলে যখন কোনো কাগজই থাকে না তখন আমরা কাগজকে ভাঁজ করতে পারি না। ওকে, এবার শূন্য ব্যতীত যে কোনো সংখ্যার সূচক বা ঘাত শূন্য হলে সেই সূচকের মান কত হবে? 1। ঠিক আছে, এটা তো বুঝতে পারছো। এটা হচ্ছে কি, যে কোনো সংখ্যার যদি আমরা এখানে একের উপর সূচক আমরা পাই শূন্য, তাহলে আমরা এখানে ধরতে পারি 1। যদি দুইয়ের উপর সূচক আমরা শূন্য পাই তাহলে আমরা লিখতে পারি 1। তাহলে যে কোনো সংখ্যার উপর যদি আমরা সূচক পাই শূন্য তাহলে আমরা লিখতে পারি কত? 1 লিখতে পারি। আর যদি আমাদের ভিত্তি যদি শূন্য হয় তখন আমাদের কি কোনো কিছু ধরা যায় না, শূন্য মানটা হয়। ওকে, এবার দেখো সূচকের ভাগের নিয়ম 2। চলো আমরা আবার একটি কাগজ নিয়ে কিছু কাজ করি। তোমাদের একটি কাগজ কেটে একটি বৃত্ত তৈরি করো। এবার সেই বৃত্তের সমান দুটি খণ্ড তৈরি করো। ধরো আমরা একটি কাগজ নিলাম, বৃত্তাকার একটি কাগজ নিলাম। এবার কাগজটিকে আমরা দুই খণ্ড করি। দুই খণ্ড করার পরে এখানে কাগজ হলো কয়টা? দুইটা হলো। তাহলে একটা কাগজকে আমরা দুইটা ভাগ করলাম। তাহলে এখানে লিখতে পারি আমরা কত? তাহলে কাগজটা হচ্ছে কি, একটা কাগজকে আমরা লিখছি, একটা কাগজকে দুই ভাগের এক ভাগ করেছি। ওকে, এবার লক্ষ্য করো, এবার ভাবো তো দেখি তোমরা একটি খণ্ডে বৃত্ত অংশ কতটি পেয়েছো। ঠিক আছে, সেই পৃষ্ঠাটি চক করো, তাহলে চক আকারে লেখো এখানে। যখন আমরা কর্তন সংখ্যা একটি করেছি, মানে একটি কর্তন করেছি মানে কি দুই ভাগ করেছি, দুই খণ্ড করেছি, তখন আমরা লিখতে পারি এটাকে 2-এর 1। এবার দুটি খণ্ড আবার পূর্বের ন্যায় এমনভাবে কাটো যাতে করে পূর্বের অংশটি পূর্বের ন্যায় চকটি পূরণ করতে পারো। যেমন এখানে কি আরেকটা অংশ কাটলাম, তাহলে দুটো অংশ কাটলাম, দুটো অংশ কাটছি, আমাদের কাটা হয়েছে 1, 2, 3 এবং 4। তাহলে আমরা লিখতে পারি চারটা খণ্ড হয়েছে। চারটা খণ্ড মানে 4 ভাগের 1। তাহলে একটা কাগজ আমরা কয় ভাগ করেছি? 4 ভাগ করেছি, 4 ভাগের একটা অংশ করে পাই।
এইভাবে তিনবার, চারবার, পাঁচবার এভাবে চেষ্টা করে দেখো। দেখো আমরা এবার যদি লিখতে চাই তাহলে তিনবার, চারবার, পাঁচবার যদি চেষ্টা করি তাহলে আমরা এক ভাগ করেছি। এক ভাগ করার পর আমরা পেয়েছিলাম কত? 1 এবং 2টা পেয়েছি। এরপর আমরা যদি 4 ভাগ করি তাহলে আমরা পেলাম কত? 4-এর 1, ঠিক আছে। এরপর আমরা যদি 3 ভাগ করি, দেখো লক্ষ্য করো, তাহলে আমরা এখানে করেছিলাম কত? 2 ভাগ। এবার আমরা যদি 3 ভাগ করি তাহলে 3 ভাগ করলে আমরা কাগজ পেয়েছি কয়টা? 1, 2, 3, 4, 5, 6। তাহলে এখানে পেয়েছি কত? 6। তাহলে আমরা লিখতে পারি 6-এর 1। এরপর আমরা যদি 4 ভাগ করি, লক্ষ্য করো আমরা কি এই কাগজটাকে যদি আমরা 4 ভাগ করতে যাই তাহলে আমরা কয়টা পাই? 4 ভাগ করলে তাহলে আমাদের কি 4 ভাগ করতে হবে। তাহলে আমরা 4 ভাগ করি, 4 ভাগ করলে আমরা কয়টা পেয়েছি দেখো লক্ষ্য করো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা পেয়েছি। তাহলে আমরা 8 ভাগের 1 লিখতে পারি, ঠিক আছে। এরপর আমরা যদি 5 ভাগ করি, লক্ষ্য করো আমরা যদি 5 ভাগ করি তাহলে এটা না, তাহলে আমরা যদি 5 ভাগ করি তাহলে আমরা কয়টা পাই? লক্ষ্য করো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা। তাহলে আমরা লিখতে পারি 10 ভাগের 1। ওকে, এবার দেখো আমরা প্রত্যেকটি খণ্ড করেছি, অর্থাৎ সাধারণভাবে চিন্তা করে খণ্ড ভাগ করার চেষ্টা করেছি, ঠিক আছে। তাহলে একটা কাগজকে আমরা ভাগ করার চেষ্টা করেছি। এখানে কি ধরো একটা রুটিকে আমরা যদি দুইজনের মধ্যে ভাগ করে দিই তাহলে রুটি আছে কয়টা আমাদের? মূলত একটা আছে। রুটি আছে কয়টা? একটা। একটা আমরা কয়জনের মধ্যে দেবো? দুইজনের মধ্যে। তাহলে 2 দ্বারা একটা আমরা কি করব? ভাগ করবো, মানে এটার অর্ধেক, এটার কি অর্ধেক, ঠিক আছে। এবার দেখো চক 1.23 কিছুটা ব্যাখ্যা করা যাক। তাহলে 1.23 আমরা করেছি আগে। দেখো আমরা একবার কেটে খণ্ড পাই কয়টি? দুইটি অংশে এক খণ্ডে 2-এর এক অংশ পাই, মানে 2-এর এক অংশ মানে কি অর্ধেক পাই, ঠিক আছে। এখন দেখো এবার আমরা প্রতিটি দুইটি খণ্ড করে বৃত্ত করেছি। তোমরা যদি শুরুতে কাগজ ভাঁজের খেলাটি বুঝে থাকো তাহলে বলতে পারবে আমাদের বৃত্তি কিন্তু কত ছিল? বৃত্তি ছিল 2। বৃত্তি এখানে কত ছিল? 2 ছিল। তাহলে বৃত্তি আমরা কত করে বাড়াইছি এখানে? 2 করে বাড়িয়েছি। ওকে, কিন্তু এখানে আমরা ভাগ করেছি এবং বিশেষভাবে কেটেছি, খণ্ড এবং ভাগ করেছি। তুমি বাকি ছকগুলো দেখে এবং নিচের সূচকগুলো ব্যবহার, সেখান থেকে সূচকগুলো ধারণা ব্যবহার করতে পারলে বুঝতে পারবে এখানে সূচক ব্যবহার রয়েছে। এদিকে যখন তোমরা এটা কেটে ফেলেছ তখন কাগজটি আমরা কিছু বাদ দিয়েছি বা কিংবা বিয়োগ হিসেবে চিহ্নিত করেছি। তাহলে এবার চিন্তা করে দেখো তো কিছু বুঝতে পারছো কিনা। দেখো এবার লক্ষ্য করো আমরা 1.126 নম্বর অঙ্কটা করে, ঠিক আছে। এটা করার ক্ষেত্রে আমরা আগে কিছু লক্ষ্য করি। আমরা আগে লজেন্সগুলো দেখো, আমরা আগে লজেন্সের অঙ্ক করেছিলাম, শিক্ষার্থীদের মধ্যে লজেন্স ভাগ করার কথা, কিন্তু এবার লজেন্সগুলো বলা হয়েছে কি অর্ধেক করা যাবে, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে লিখতে পারি অর্ধেক মানে কি? অর্ধেক মানে 2-এর এক অংশ। এখানে কিন্তু আবার 1.16-এর মধ্যে বলে দিয়েছি কি যদি তুমি লজেন্সগুলোর সংখ্যায় সূচকীয় আকার প্রকাশ করতে না পারো তাহলে ক্রস চিহ্ন দিবে। ও এখানেও বলেছে কি অর্ধেক না করতে পারলে ক্রস চিহ্ন দিতে, আমরা আগের অঙ্কটার মতো। তাহলে এখানে পেয়েছি কি 2 to the power 5, তাহলে হচ্ছে কি 2 5টা। ওকে, এরপর 2 to the power 4 মানে কত? তাহলে আমরা একটা একটা করে কাটিয়ে দিই যদি 5টা থেকে, তাহলে আমরা পাই কয়টা? 4টা। তাহলে 2 to the power 4। এরপর লক্ষ্য করো আমাদের তৃতীয় ঘর আছে কত? 2 to the power 2 cube আছে। তাহলে 2 কিউব মানে আমরা পাই কত? লক্ষ্য করো 2 কিউব, 2 কিউব মানে আমরা পাই কত? তাহলে আগে আমরা পেয়েছিলাম কত? 2 4টা, 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তাহলে 2 4টা পেয়েছি। 2 4টা যদি আমরা একটা কাটিয়ে দিই তাহলে আমরা পাই কত? 2 3টা পাই। তাহলে আমরা লিখতে পারি সমান সমান 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে 2 পেয়েছি কয়টা? 3টা। তাহলে আমরা দ্বিতীয় ঘরটা লিখেছি, 2 কিউবের ঘরটা আমরা পূরণ করেছি, ঠিক আছে। এরপর দেখো 2 যদি আমরা 2টা পাই, 2 স্কোয়ার লিখি, তাহলে 2 স্কোয়ার লিখলে আমরা কীভাবে লিখতে পারি? বোর্ডের দিকে লক্ষ্য করো, ঠিক আছে, হোয়াইট বোর্ডের দিকে তোমরা একটু লক্ষ্য করো, এখানে কি লেখা আছে? 2, আমরা এগুলো পেয়েছিলাম কত? 2 3টা, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2। আমরা যদি এবার একটা একটা করে কাটিয়ে দিই, মানে একটা অংশ করে কাটিয়ে দিই, তাহলে বাকি থাকে কয়টা আমাদের? 2 2টা থাকে। তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু 2, তাহলে আমরা 2 ইন্টু 2 মানে কি? 2 2টা মানে 2 স্কোয়ার। ওকে, এরপর লক্ষ্য করো, তাহলে আমরা এখানে পেয়েছিলাম কত? 2 2টা পেয়েছি, ঠিক আছে। 2 2টা পাওয়ার পর আমরা যদি এখানে লিখতে যাই, দেখো লক্ষ্য করো 2 2টা আমরা এখানে পেয়েছি, তাহলে আমরা 2 গুণ 2 লিখতে পারি এবং একটা যদি কাটিয়ে দিই তাহলে আমরা পাই কত? আর এখানে 2 পাই, তাহলে 2 পাইছি আমরা কয়টা? একটা। 2 একটা মানে কি? 2 সূচক 1। ওকে, তাহলে এখানে আমরা লিখতে পারি 2 সূচক 1, ঠিক আছে। তারপরে লক্ষ্য করো এরপরের ঘরটা আমরা যদি লিখতে যাই, আমরা পেয়েছিলাম কত? 2 একটা পেয়েছি, ঠিক আছে। এবার আমরা যদি এখানে লিখতে যাই 2 বাই 2, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাই কত? 2 দ্বারা 2 কাটাকাটি গেলে আমরা পাই কত? 0। তাহলে 0 মানে আমাদের সূচক ধরতে হবে কত? 1, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি 1 ধরতে পারি, এরপরগুলো আমরা লিখতে পারি 0, ক্রক চিহ্ন দিতে বলা হয়েছে। ওকে, তাহলে এটা তোমরা অবশ্যই বুঝেছ। এবার লক্ষ্য করো নিচের চকটার দিকে তোমরা একটু লক্ষ্য করো, নিচে যে চকটা উল্লেখ আছে, ঠিক আছে, এটা তোমাদের বইয়ে এটা উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। এটা অনুযায়ী তোমরা পারার কথা। দেখো এই চকটা আমরা আগেও করে এসেছি, ওই চকটাই, শুধু এখানে কি বলছে, এখানে হচ্ছে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা। মনে রাখবে যখন আমরা ভাগের ক্ষেত্রে আগেই বলেছিলাম, ভাগের ক্ষেত্রে প্রথম অংশটা হচ্ছে ভাজ্য, ভাজ্য সবসময় বড় হয় আর ভাজক সবসময় ছোট হয়, ঠিক আছে। পরের অংশটা কি? ভাজক, ভাজক সবসময় ছোট হয়। কিন্তু যখন আমাদের মনে রাখবে ভাজ্য যখন ছোট হয় তখন আমাদের ভগ্নাংশ করতে হয়, ভাজক যখন বড় হয় তখন আমাদের কি করতে হয়? ভগ্নাংশ করতে হয়। ওকে, এবার লক্ষ্য করো, এবার আমরা পরের এবার সাহায্যে এবার আগের ন্যায়ের সাহায্যে তোমরা 1.28 চকটি পূরণ করো। এবার লক্ষ্য করো 1.28 আমরা চকটি কীভাবে পূরণ করব।
তাহলে এবার লক্ষ্য করো আমরা প্রথম চকটা কি পেয়েছি, প্রথম অংশটা আমরা কি পেয়েছি, বইটা দিয়ে লক্ষ্য করো তোমাদের 5-এর উপর কত আছে, 5 স্কোয়ার বাই 5 কিউব। তাহলে আমরা পেয়েছি 5 স্কোয়ার বাই, ঠিক আছে, 5 cube, 5 square by 5 cube. তাহলে 5 স্কোয়ার বাই 5 কিউব মানে কি আমাদের, আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি, 5 উপর কত আছে 2 বিয়োগ 3। তাহলে এখানে আমরা কত পাই লক্ষ্য করো, এখানে আমরা পাই কত 5, 2 থেকে 3 গেলে আর থাকে কত -1। তাহলে -1 যখন আমরা পাই তখন আমরা এখানে লিখতে পারি 5 ভাগের 1, 5 ভাগের 1। যখন মাইনাস মাইনাস থাকে তখন আমরা 1 লিখতে পারি, মাইনাস লিখতে পারি, ঠিক আছে। মাইনাস মানে ভগ্নাংশ, যখন মাইনাস হয় তখন কি হয়, ভগ্নাংশ হয়। ওকে, অবশ্যই তোমরা এটা বুঝেছো। এরপরে দেখো দ্বিতীয় রাশিটা, দ্বিতীয় রাশিটার দিকে লক্ষ্য করো, দ্বিতীয় রাশিটা কি আছে এখানে 5 অথবা 6। তোমাদের গৃহীত সংখ্যাটি কত ছিল, 5 অথবা 6। যাদের উল্লম্বর জোড় তারা নেবে 6, যাদের বেজোড় তারা নেবে 5। দেখো দ্বিতীয় সংখ্যাটা আমি 6 দ্বারা করি। দেখো দ্বিতীয় সংখ্যাটি আছে কত, কি 3 আছে এবং ভাগ 1 আছে। তাহলে আমরা লিখতে পারি 6 যদি লিখি তাহলে 6-এর উপর কত লিখতে পারি, 3 ভাগ 6-এর উপর 1। ওকে, তাহলে এটা আমরা কীভাবে করি দেখো, তাহলে আমরা এখানে লিখতে পারি 6, এখানে কিন্তু বাহ্য বড় আছে, তাহলে 3 বিয়োগ 1, তাহলে আমরা এখানে লিখতে পারি কত 6, 3 থেকে 1 গেলে থাকে 2। তাহলে এখানে আমরা কি পেয়েছি, প্লাস পেয়েছি, যোগ পেয়েছি। যোগ পাওয়া মানে আমাদের ভগ্নাংশটা কত, 6 স্কোয়ার। তাহলে আমরা এটা পেয়েছি, এটার উত্তর হবে কত, 6 স্কোয়ার। এরপরে দেখো, এরপরটা আমরা আবার 5 দিয়ে করি। দেখো একটা 5 দিয়ে করা যাচ্ছে, একটা 6 দিয়ে করা যাচ্ছে, কিন্তু তোমরা কিন্তু যাদের রোল নম্বর জোড় তারা 6 দিয়ে করবে, যাদের রোল নম্বর বেজোড় তারা 5 দিয়ে করবে। এরপর এটা আছে কত, 2 আছে এবং 4 আছে। তাহলে আমরা লিখতে পারি 5 দিয়ে যদি আমরা লিখি 2 by 5 to the power 5 to the power 4। Okay, তাহলে আমরা এখানে লিখতে পারি কত, 5 2 বিয়োগ 4, 2 থেকে 4 বিয়োগ করলে আমরা কত পাই, তাহলে 5, 2 থেকে 4 বিয়োগ করলে আমরা পাই -2, সমান সমান আমরা লিখতে পারি 5 ভাগের 2। ঠিক আছে, তো এটা বুঝেছো মনে হয় তোমরা, এটা বুঝলে লক্ষ্য করো। এরপর অংশটা কি বলেছে আমাদের, আমরা এরপর অংশটা যাই, তোমরা বই দিকে লক্ষ্য করো। এরপর এটা কি বলছে, 0 আর হচ্ছে কি 0 এবং 2 আছে। তাহলে আমরা মাত্র 5 দিয়ে করলে, এবার যদি 6 দিয়ে করি তাহলে 6 টু the পাওয়ার 0 ভাগ 6 টু the পাওয়ার 2। ঠিক আছে, এবার দেখো তোমরা এটা কীভাবে লিখতে পারবা, 6 লিখতে পারি আমরা, 6-এর উপর 0 বিয়োগ 2, তাহলে 0 থেকে 2 বিয়োগ গেলে কত থাকে, ভাগ বিয়োগ 2 থাকে, তাহলে 0 থেকে 2 বিয়োগ গেলে কত থাকে, কোনো সংখ্যা নাই, কোনো সংখ্যা থেকে 2 বিয়োগ গেলে আর থাকে 2। তাহলে আমরা লিখতে পারি এখানে কত, 6 ভাগের 2 লিখতে পারি। তাহলে আমাদের ফলাফল হচ্ছে 6 ভাগের 2। ওকে, তাহলে এটাও বুঝেছো তোমরা। এরপরে দেখো, এরপর আরেকটা অংশ আছে, লাস্ট অঙ্কটা লক্ষ্য করো। এবার লাস্ট অঙ্কটা কি বলা হয়েছে আমাদের? 1 এবং 4 বলা হয়েছে, ঠিক আছে। আমরা 1 এবং 4 ধরি, এটা যদি 5 ধরি, 5-এর উপর 1 ভাগ 5-এর উপর 4 ধরি, তাহলে আমরা লিখতে পারি কত? 5 1 বিয়োগ 4 লিখতে পারি। তাহলে 1 থেকে 4 যায় না, তাহলে আমরা লিখতে পারি বিয়োগ 1 থেকে 4 গেলে থেকে বিয়োগ 3, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি 5 ভাগের 3। ওকে, তাহলে 5 ভাগের 3 হয়েছে আমাদের এটার উত্তর। তাহলে লাস্টেরটা হচ্ছে কত? 5 ভাগের 3। ওকে, বুঝতে পারছো হতে পারে তোমরা। তোমরা ব্ল্যাকবোর্ডটা ভালো করে লক্ষ্য করো, আর যদি কেউ না বোঝো তাহলে আবার এটা ব্যাকে নিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে। এবার লক্ষ্য করো, এবার আমাদের সূচকীয়, এবার ভাগের সিস্টেমটা তোমরা লক্ষ্য করে দেখো। নিচে চকটি পূরণ করো। প্রথমটা কত আছে? 11 to the power 14, 11 to the power 7, তাহলে হচ্ছে 14 থেকে 7 গেলে থাকে 7। দেখো এভাবে বিয়োগ করতে হবে। তারপরে দ্বিতীয়টা আমাদের কত? আমাদের আছে 6 to the power 7 আর হচ্ছে 6 to the power 9। তাহলে আমরা এটা যদি করি, এটা হচ্ছে 6 to the power 7 ভাগ 6 to the power 9। তাহলে এটা আমরা লিখতে পারি 6 7 বিয়োগ 9। তাহলে 7 বিয়োগ 9 করলে আমরা কত পাই এখানে? 6 7 থেকে বিয়োগ 9 গেলে থাকে -2। তাহলে আমরা লিখতে পারি এখানে কত? 6-এর 2। ওকে, 6 ভাগের 2। এটা বুঝেছো তোমরা? এটা বুঝলে দেখো এরপরগুলো দেখো, এরপরগুলো তোমরা নিজেরাই পারবে। এরপর এটা কত আছে? 9 এবং 0। তাহলে 9 এবং 0 থেকে বিয়োগ করলে আমরা এখানে কত পাই লক্ষ্য করো। তাহলে 9 এবং 0, তাহলে এখানে বাহ্য কি? বাহ্য বড় আছে, বাহ্যক ছোট আছে, তাহলে আমরা এখানে পাই 17, 17-এর উপর পাই কত? 9 থেকে 0 গেলে আর থাকে 9, তাহলে আমরা 17 to the power 9 পাই এটা। এরপরটা হচ্ছে কত? এরপর এটাও বাহ্য বড় বাহ্য ছোট, এরপরটা এটা ভগ্নাংশ হবে আবার 5 নম্বরটা হবে কত? ভগ্নাংশ। 6 নম্বরটা হবে আমাদের সূচক পেয়েছি 0, তাহলে 6 নম্বরটার ফলাফল হবে 1। ওকে, দেখো এগুলো তোমরা নিজেরা করো, দেখি চেষ্টা করো পারো কিনা। এরপর লক্ষ্য করো সূচকের ভাগের ধারণা ব্যবহার করে খাতায় 1.17 এবং চক 1.26 অনুরূপ চক অঙ্কন করো এবং সেটি পূরণ করো। ঠিক আছে, এটা তোমরা নিজেরা করো। 2 নম্বরটা দেখো, 3 নম্বরটা কি বলেছে? আকাশ দুটি সূচকীয় আকারে সংখ্যা ভাগ করতে গিয়ে আর ভাগ করতে পারছে না। সেই সংখ্যা দুটি হলো 8 কিউব এবং 6 স্কোয়ার। সেই সংখ্যা দুটি চকের মতো দুইবার ভাগ করে ভাগফল নির্ণয় করলো। দেখো তো ঠিক হয়েছে কিনা। দেখো আকাশ প্রথমত কি লিখেছে? 18 উপর কিউব আছে ভাগ 6-এর উপর স্কোয়ার আছে, তাহলে 18 কিউব বাই 6 স্কোয়ার। যদি এখানে কিন্তু আকাশ এখানে শুধু 18-রে ভাগ করেছে, তাহলে আকাশের অঙ্কটা কি হয়েছে? তাহলে আকাশের অঙ্কটা হয় না, আকাশের অঙ্কটা ভুল। তাই আমরা এখানে লিখতে পারি, দেখো অঙ্কটা ভালো করে লক্ষ্য করে এখানে লিখতে পারি কত? 8 কিউব 18 cube by 6 square। তাহলে আমরা এখানে লিখতে পারি 18 বাই 6, ঠিক আছে। এটা আমরা ব্র্যাকেট দিলাম 3 by 3 minus to the power 3 minus 2। তাহলে আমরা 3 থেকে 2 বিয়োগ করলে থাকে 1, আর 3 8 24। তাহলে আমরা 18 আর 6 যদি ভাগ করি তাহলে কত পাই? 3 8 3 6 18, ওকে, ইকুয়াল টু 0। তাহলে আমরা পেয়েছি কত? 3 পেয়েছি, ঠিক আছে। তাহলে 3 to the power 1, 3 to the power 1 মানে কি 3। এরপর এটা কি পেয়েছি? 6 স্কোয়ার বাই 18 কিউব। দেখো এই চিত্রটা আমরা এখানে করে দিয়েছি, লক্ষ্য করো ভালো করে। তাহলে চিত্রটা কীভাবে করেছি? চিত্রটা ফার্স্ট এখানে লেখা আছে তোমাদের এখানে কত আছে 3 বাই 3। তাহলে 6 আমরা যদি ভাঙাই তাহলে 3 দুগুণে 6, তারপর 18 যদি ভাঙাই তাহলে 3 তিরিকা 9, 9 দুগুণে 18, ঠিক আছে। এবার আমরা কাটাকাটি করতে পারি, 2 2 কাটাকাটি করতে পারি, 3 3 কাটাকাটি করতে পারি, আর থাকে কত 3। এবার আমরা লিখতে পারি, দেখো লক্ষ্য করো, তাহলে এখানে আমরা পেয়েছি কত? 3 পেয়েছি, ওকে। তাহলে 3 ভাগের 1 পেয়েছি আমরা ফলাফলটা। তাহলে এটা ফলাফল পেয়েছি কত? 3 ভাগের 1, ওকে। এরপর এটা লক্ষ্য করো, যদি আকাশের করা ভাগ দুটির প্রক্রিয়া ঠিক হয় বা ভুল হয় তাহলে তোমরা 6 ভাগের 4 এবং হচ্ছে 4 ভাগের 2, মানে 6 টু the পাওয়ার 4 এবং হচ্ছে 4 টু the power 4 square এর ভাগফল নির্ণয় করো। এবার লক্ষ্য করো 6 টু the পাওয়ার 4 মানে হচ্ছে কত? 6 4টা, ঠিক আছে। আর হচ্ছে 4 স্কোয়ার মানে 4 2টা। তাহলে আমরা এটাকে বাংলায় লিখতে পারি, বাংলায় লিখতে পারি কত? 3 স্কোয়ার আর হচ্ছে 2, 3 দুগুণে 6 পেয়েছি, ঠিক আছে। এবং আমরা লিখতে পারি 4 2 ইন্টু 2 লিখতে পারি, তাহলে 2 দুগুণে 4 লিখতে পারি। দেখো এখানে কত হয়? 4 by 2, okay. 4 minus 2 এটা হচ্ছে কি টু the power by হয়েছে, তাহলে আমরা এখানে এটা লিখতে পারি, ঠিক আছে। এখানে হচ্ছে কত দেখো, এখানে যদি 2 2 কাটি দিই আমরা তাহলে থাকে কত? এখানে আর কিছু থাকে না, তাহলে 3 এবং 2 থাকে আর, ঠিক আছে। 3 এবং 2 যদি আমরা থাকে তাহলে আমরা লিখতে পারি কত? 3 ভাগের 2 টু the whole square. তাহলে আমাদের ফলাফল উত্তর এটা 2 ভাগের 3 হোল স্কোয়ার, ওকে। তাহলে তোমরা অবশ্যই অঙ্কটা বুঝেছো, ঠিক আছে। এবার যদি অঙ্কগুলো বুঝে থাকো তাহলে তোমরা একটা ভাগ করো দেখি পারো কিনা। 5, 5-এর উপর 6 ভাগ 8, 8-এর উপর 3, দেখি এটা করতে পারো কিনা। তাহলে তোমরা এটা করবে খাতার মধ্যে, ওকে। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের পরবর্তী ক্লাসগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Assalamualaikum.